আগামী রবিবার রাধা অষ্টমীর দিনে পারলে ঘুম থেকে উঠেই আপনার বাড়ির সদর দরজায় ঢেলে দিন এটি। অর্থ আসবে চুম্বকের মতো এবং আপনার বাড়ির সমস্ত বাস্তু দোষ, পরিবারের সদস্যদের রোগ জ্বালা যন্ত্রণা, আপদ বিপদ সমস্ত কিছুই চিরতরে বিদায় নেবে। রাধারানীর আশীর্বাদে পরিবারে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালোই আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে রাধা অষ্টমী। রাধা অষ্টমীর দিনটি সমস্ত হিন্দুদের কাছেই অত্যন্ত শুভ দিন এবং অত্যন্ত পবিত্র দিন। জন্মাষ্টমী যেমন ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, তেমনি রাধা অষ্টমী হল শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়া শ্রীমতী রাধারানীর জন্মতিথি। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে অনুরাধা নক্ষত্র যোগে বর্ষানা রাওয়াল গ্রামে রাজা বৃষভানু এবং তার স্ত্রী শ্রীমতী কীর্তিজা সুন্দরীর কোল আলো করে তাদের কন্যারূপে জন্মগ্রহণ করেছিলেন শ্রীমতী রাধারানী। কিছুদিন আগেই পালিত হয়েছে জন্মাষ্টমী। শ্রীকৃষ্ণের জন্মের পনেরো দিন পরেই হচ্ছে রাধারানীর জন্মতিথি। আমরা প্রত্যেকেই জানি যে জন্মাষ্টমীর ব্রত পালন করলে জন্ম জন্মান্তরের পাপও ক্ষয় হয়। তবে জন্মাষ্টমীর ব্রতের পূর্ণ ফল সম্পূর্ণরূপে পাওয়ার জন্য রাধা অষ্টমীর ব্রত কিন্তু অবশ্যই পালন করা উচিত। যারা যারা জন্মাষ্টমীর ব্রত করেছেন তারা অবশ্যই রাধা অষ্টমীর ব্রত করবেন, কারণ শ্রী রাধিকা ছাড়া শ্রীকৃষ্ণের পূজা অসম্পূর্ণ। তাই কৃষ্ণের আগে আমরা রাধার নাম উচ্চারণ করে থাকি। এই বিশেষ দিনে রাধা কৃষ্ণের পুজো তো অবশ্যই করবেন, তার সাথে সাথে যদি এই বিশেষ উপায়টি রাধা অষ্টমীর সকালেই করতে পারেন তাহলে শ্রীকৃষ্ণ এবং রাধারানীর আশীর্বাদে আপনার পরিবারের সদা সর্বদাই ভালো হবে। বাস্তু দোষ তো দূর হবেই, কারোর কোনো কু নজর লেগে থাকলে সেটিও কেটে যাবে। এর ফলে পরিবারের সদস্যদের ভাগ্যের উদয় হবে, পরিবারের সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে। কিভাবে এই উপায়টি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছুই আমি আজকের পর্বে বলে দেবো। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় শ্রী রাধার জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। রাধা অষ্টমীর হাতে গোনার কয়েকদিন বাকি আছে, তাই ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃতই হবেন। বন্ধুরা, রাধা অষ্টমীর আগের দিন কিন্তু সংযম পালন করতে হয়। সংযম মানে নিরামিষ আহার গ্রহণ করতে হয়। এই সংযমের দিন সন্ধেবেলায় সংকল্প নিয়ে রাধারানীর অধিবাস দিতে হয়। অধিবাসে বিভিন্ন মাঙ্গলিক দ্রব্য রাধারানীকে দর্শন করাতে হয়। বন্ধুরা, যখন আপনারা এই সন্ধেবেলায় কাজটি করবেন তখনই আপনারা সকালবেলায় যে জলটি ঢালবেন সেটি প্রস্তুত করে নেবেন। তার জন্য আপনাদের লাগবে একটি তামার ঘটি। একটি পরিষ্কার তামার ঘটি আপনারা নিয়ে নেবেন এবং সেটি জলপূর্ণ করে নেবেন এবং জলপূর্ণ ঘটিটি রাধাকৃষ্ণের চরণ তলে রেখে দেবেন সারা রাত ব্যাপী।
আর তাতে কিছু মঙ্গল সামগ্রী দেবেন এবং কি কি মঙ্গল সামগ্রী রাখবেন সেটিও আমি বলে দিচ্ছি। সারা রাত এটি থাকবে, পরের দিন সকালবেলায় অর্থাৎ যেদিন রাধা অষ্টমীর দিন সেই দিন সকালবেলায় খুব সকালবেলায় ঘুম থেকে উঠবেন। চেষ্টা করবেন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার এবং ঘুম থেকে উঠে স্নান সেরে নেবেন এবং তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে ঢুকবেন এবং রাধাকৃষ্ণের চরণ থেকে সেই এক ঘটি জলটি যেটি রেখেছিলেন আগের দিন সন্ধেবেলায়, সেই জলটি নিয়ে আপনি আপনার বাড়ির মুখ্য দরজায় ঢেলে দেবেন। তবে এই জলটি ঢালার আগে মুখ্য দরজায় যদি কোনো খারাপ কিছু জিনিস থাকে সেটি কিন্তু আগেই সরিয়ে ফেলবেন। বাড়ির সদর দরজা বা মুখ্য দরজার সামনে বা আশেপাশে কোনো নোংরা আবর্জনা, ছেঁড়া চটি জুতো, জং ধরা তালাচাবি এই ধরনের কোনো জিনিস রাখবেন না। বাড়ির সদর দরজাটি সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখুন। বন্ধুরা, পদ্মপুরাণ অনুযায়ী রাধাষ্টমীর ব্রত পালন করলে এক লক্ষ একাদশীর ব্রত পালনের সমান ফল লাভ হয়। এই ব্রত পালন করলে মানুষের কোটি জন্মের ব্রহ্মহত্যাজনিত পাপ সহ সকল প্রকার পাপ নাশ হয়। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের পরম কৃপা লাভ করার ক্ষেত্রেও রাধা অষ্টমীর ব্রত পালনের বিশেষ মাহাত্ম্য আছে। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকা তত্ত্বগতভাবে অভিন্ন এবং একথা মনে করা হয় যে শ্রীমতী রাধারানীকে তুষ্ট করতে পারলে ভগবান শ্রীকৃষ্ণের পরম কৃপা পাওয়া যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণ, বায়ু পুরাণ এবং গরুড় পুরাণ অনুযায়ী রাধা অষ্টমী ব্রতের ক্ষেত্রে মধ্যাহ্নকালে রাধা অষ্টমীর পুজো সম্পন্ন করে পুজোতে নিবেদন করা অন্ন বা পরমান্ন ভোগ প্রসাদ রূপে গ্রহণ করে পারণ সম্পন্ন করা যাবে। তাই বন্ধুরা, জন্মাষ্টমীর ব্রত যদি পালন করে থাকেন তাহলে রাধা অষ্টমীর ব্রতও অবশ্যই পালন করা উচিত, কারণ রাধা অষ্টমীর ব্রত পালন করা অতটাও কঠিন নয়। রাধা অষ্টমী ব্রতের ক্ষেত্রে সাধারণত পূর্ণ দিবস উপবাস রাখা হয় না। সকাল থেকে মধ্যাহ্নকালে পুজো সম্পন্ন না হওয়া পর্যন্ত উপবাস করে তারপর পুজো শেষ করে পারণ সম্পন্ন করা যায় এবং অন্ন গ্রহণ করা যায়। তবে অবশ্যই এই দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। বন্ধুরা, ভাদ্র মাসকে বলা হয় লক্ষ্মীর মাস, তাই এই মাসে মা লক্ষ্মীর আশীর্বাদ খুব সহজেই পাওয়া যায় এবং যদি কিছু উপায় করা যেতে পারে তাহলে মা লক্ষ্মী অচলা হয়ে থাকবে আপনাদের গৃহে। বন্ধুরা, ভাদ্র মাসের প্রত্যেক কটি দিনই খুবই শুভ, তার মধ্যে রাধা অষ্টমীর দিনটি অত্যন্ত শুভ। তাই বন্ধুরা, এই বিশেষ কাজটি রাধা অষ্টমীর দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই সর্বপ্রথম আপনারা করবেন। এবং তার সাথে বলে রাখি বন্ধুরা, এই কাজটি শুধু যে রাধা অষ্টমীর দিনই করবেন তাই নয়, আপনারা ভাদ্র মাসের প্রত্যেক কটি দিনই করবেন। তবে বিশেষ বিশেষ দিনে যদি এই কাজটি করা যায় তাহলে আরও বেশি ফলপ্রদায়ী হয়। আপনারা রাধা অষ্টমীর দিন থেকে এই কাজটি শুরু করতে পারেন এবং সমগ্র ভাদ্র মাসব্যাপী এই কাজটি করতে পারেন, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। অনেক সময় আমরা প্রচুর পরিশ্রম করি কিন্তু কাঙ্ক্ষিত ফল পাই না, জীবনযাত্রার মান উন্নত করতে পারি না, চাকরিতে কোনো উন্নতি আসে না, ব্যবসা করলেও ব্যবসাতে খুব বেশি লাভের মুখও দেখা যায় না। আর অর্থ যদি না আসে তাহলে কিন্তু আসে না তার সাথে সৌভাগ্য, মান সম্মান, প্রতিষ্ঠা। যে ব্যক্তির অর্থ নেই তার সমাজে মান সম্মানও নেই।
এই বছর রাধা অষ্টমী পালিত হবে এগারোই সেপ্টেম্বর বুধবার। আপনারা মঙ্গলবার সন্ধ্যাবেলায় ঘটিটি পরিষ্কার করে ধুয়ে এক ঘটি জল নেবেন এবং তার মধ্যে কিছু মঙ্গল সামগ্রী আপনারা মিশিয়ে নেবেন। সেই মঙ্গল সামগ্রীগুলি হলো ভগবান রাধাকৃষ্ণের চরণের প্রসাদী ফুল এবং নেবেন সামান্য পরিমাণে কালো তিল এবং এক চিমটি কর্পূর গুঁড়ো, আর নেবেন একটু হলুদের গুঁড়ো। নিয়ে সেই জলের মধ্যে মিশিয়ে দেবেন। সারা রাত্রি সেই জলটি ঠাকুর ঘরেই রেখে দেবেন। বন্ধুরা, তামার পাত্রে জল খাওয়াও কিন্তু খুবই ভালো। তামার পাত্রে জল খেলে নানা ধরনের রোগ ব্যাধিরও নিরাময় হয়। বাতের ব্যথা থেকে শুরু করে শরীরের অতিরিক্ত মেদ ঝরাতেও সাহায্য করে তামার পাত্রে সারা রাত রাখা জল। সারা রাত ব্যাপী ঠাকুর ঘরে সেই জলপূর্ণ ঘটিটি রেখে দেবেন। সকালবেলা উঠেই ফুলটি আগেই সেখান থেকে সরিয়ে নেবেন, কারণ হচ্ছে এই জলটি আপনারা সদর দরজায় তো ঢালবেন, তো কারুর না কারুর পা তাতে পড়তে পারে, সেই জন্য সেই ফুলটি আগেই সরিয়ে নেবেন। সেই জলটি আপনারা সকালবেলায় সদর দরজায় ঝাঁট দেওয়ার পরে সেই জলটি ঢেলে দেবেন। এই জলটি আপনারা রাধা অষ্টমীর দিন থেকে ঢালা শুরু করবেন এবং মহালয়ার দিন পর্যন্ত যদি ঢালতে পারেন বা ভাদ্র মাসের শেষ যে কটি দিন পাবেন সে কটি দিনও যদি ঢালতে পারেন তাহলে খুবই ভালো ফল পাওয়া যায়। এই জলটি যদি আপনি সদর দরজায় ঢেলে দিতে পারেন তাহলে আপনার ঘরে কোনো নেতিবাচক শক্তি আর আসবে না। আর নেতিবাচক শক্তি যদি ঘরে না থাকে তাহলে খুব সহজেই ঘরের পরিবেশে বাস্তু দোষও দূরীভূত হবে। বন্ধুরা, সদর দরজা যে শুধু পরিবারের লোকেদের আনাগোনার পথ তাই নয়, এই সদর দরজা দিয়েই যেমন ভালো কিছু প্রবেশ করে ঠিক তেমনই খারাপ জিনিসও প্রবেশ করে। তাই এই জিনিসটি যদি আপনারা বাড়ির সদর দরজায় ঢালতে পারেন এবং ভাদ্র মাসের যে কটি দিন পাচ্ছেন সে কটি দিনই যদি ঢালতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। আমি আপনাদের একশো শতাংশ গ্যারেন্টি দিচ্ছি। এই উপায়টি শুধু একদিনই নয়, পারলে প্রত্যেক দিনই করার চেষ্টা করুন। দেখবেন পরিবারের সকলের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে এবং আপনার অর্থনৈতিক জীবনে অর্থ আগমনের পথে যদি কোনো বাধা থাকে সেই বাধাও দূরীভূত হবে। মা লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে প্রবেশ করবে। তবে সদর দরজায় ভুল করেও আমি আগেই যে জিনিসগুলো বললাম সেগুলি রাখবেন না, সেই বিষয়ে বিশেষ খেয়াল রাখবেন। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।